তাহলে মুখ্যমন্ত্রী প্রোপাগ্যান্ডা করছে। মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষা যারা বলতে পারে না তাদেরকে এই রাজ্যে এনেছে। এখানকার সাংসদ কি নাম, ইউসুফ পাঠান, বাংলা বলতে পারেন? উনি লোকসভাতে শপথ নেওয়ার পর বলছেন জয় গুজরাট। যে গুজরাটের নাম শুনলে মুখ্যমন্ত্রী রানু মণ্ডল হয়ে যায়, সেই মুখ্যমন্ত্রী সাংসদ তিনি বলছেন জয় গুজরাট। কীর্তি আজাদ বর্ধমানের সাংসদ, বাংলা বলতে পারেন? বাংলা বলতে পারেন না। তো মুখ্যমন্ত্রী সাকেত গোখলে, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ, বাংলা বলতে পারেন? পারেন না। সুস্মিতা দেব, সন্তোষ মোহন দেব কংগ্রেস নেতা, তার মেয়ে, আসামের মহিলা, বরাক উপত্যকার মহিলা, তাকে নিয়ে এসে সুস্মিতা দেব, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখলে, প্লাস আর একজন মহিলা আছে যিনি বাঙালি কিন্তু বাংলায় থাকেন না, আরও সাগরিকা ঘোষ, আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহা। তো এত পাঁচজন সাংসদ মুখ্যমন্ত্রী আমি আপনাকে হাতে গুনিয়ে দেখালাম লোকসভা রাজ্যসভা মিলে, তারা তো বাঙালি নেতার পেটে লাত মেরেই তো সাংসদ হয়েছে। তারা তো বাঙালি, তারা তৃণমূল করে কিন্তু বাঙালি তো। আজকে যদি ইউসুফ পাঠানের জায়গায় কোনো বাঙালি এখানে দাঁড়াতো, সে মুসলিম বাঙালি হোক বা হিন্দু বাঙালি হোক, সে তো সাংসদ হতে পারতো। তার সাংসদের পেটে লাতটা কে, সাংসদ হওয়ার পেটে লাথিটা কে মেরেছে? মুখ্যমন্ত্রী মেরেছে। আসানসোলে লাথিটা কে মেরেছেন? মুখ্যমন্ত্রী মেরেছেন।
ভাটপাড়া পুরসভায় এক বছরে 35,000 টাকা দিলে জাল আধার কার্ড পাওয়া যাচ্ছে, ভোটার কার্ড সার্টিফিকেটও তৈরি হচ্ছে শিলিগুড়িতে। এই জালিয়াতি
এই সমস্যা ততদিন না পর্যন্ত মিটবে। দেখুন, রাজনীতির বিষয় নয়, এই বিষয়টা যে দেশের বিষয়। বাংলাদেশের মতো ছোট দেশ, তার একটা জাবদা খাতা আছে যে আমার দেশের নাগরিক কারা। আমেরিকার মতো বড় দেশ, তারও একটা সেই ধরনের জাবদা খাতা আছে যে কারা আমার দেশের নাগরিক। ভারতবর্ষ স্বাধীনতার পর প্রথমে এই কাজটা করতে হতো যে আমার দেশের নাগরিক কারা, এর একটা রেজিস্টার থাকে, তাকেই পোশাকি ভাষায় NRC বলা হয়, সিটিজেন রেজিস্টার যেটাকে বলে, National Register for Citizens, NRC। তো সেটাকে এমন একটা ভয়ের জিনিস বানিয়ে দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশেরও আছে, মালয়েশিয়া মুসলিম কান্ট্রি তাদের আছে, আবার আমেরিকারও আছে। যতদিন না পর্যন্ত ভারতবর্ষের সরকারের কাছে এই নথিভুক্ত তথ্য থাকবে যে আমার দেশের নাগরিক কারা, ততদিন পর্যন্ত এই সমস্যা হবে, প্রতি বছর হবে, প্রতি মাসে হবে।
পার্থ ভৌমিক ব্যারাকপুরের তৃণমূল সাংসদ বনাম রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। মমতা ঠাকুর আজকে বলেছেন, বনগাঁয় এসে নাক গলানোর পার্থ ভৌমিককে এটা জেলা সভাপতিকে সামনে রেখে প্রকাশ্য মঞ্চে বক্তব্য রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতা ঠাকুর।
দেখুন, ব্যারাকপুরে হয়তো মাল কম পড়িয়ে আছে, তাই মাল নিতে গেছে ওখানে, মতুয়াদের ওখানে গেছে, ভেবেছে ওখানে ভালো মালকড়ি পাওয়া যাবে। ব্যারাকপুরে এই যে ব্যারাকপুরের যে সাংসদের নাম বললেন, তিনি তো লোকসভাতেই যান না, হঠাৎ মাঝে মাঝে ডুমুরের ফুলের মতো আমরা দেখতে পাই আর কি। বাদ বাকি সময় তো তোলাবাজি করেন। ব্যারাকপুরে তোলাবাজি করতে করতে তোলা শেষ হয়ে গেছে, এখন তাই ভাবছে যে একটু বিধায়ক হয়ে তো ব্যারাকপুরে তোলাবাজি করতাম, এই সাংসদ হয়েছি একটু বেশি কামাবো না, তা পাশের জেলাতে চলে যাচ্ছে হঠাৎ করে। ওখানে গেলে আবার মমতা বালা ঠাকুরের তোলাবাজিতে সংসার চলবে কি করে? মমতা বালা ঠাকুরের তার তোলাবাজি বন্ধ হয়ে গেল। এদিকে ভৌমিক সাহেবের সংসার চলছে না, বড় হচ্ছে সংসার, কোটিতে তোলাবাজি চাই। যত সংসার বড় হচ্ছে এদের, তত এরা মানে যত পদ বাড়ছে, বিধায়ক থেকে সাংসদ, তোলাবাজি আরো বেশি।
বসিরহাটে।